7 নম্বর ফর্মুলা হলো পরামর্শ ভিত্তিক কাজ করা। তাহলে ঘরের মধ্যে হিংসা বিভেদ থাকবে না, রেশারেশি থাকবে না, মারামারি থাকবে না, মনোমালিন্য থাকবে না। আপনি পরামর্শ কেমন করবেন? আজকে বাজার করতে এসেছেন, আপনার স্ত্রী বলল আজকে আপনাকে ইলিশ মাছ নিতে, আপনি বলেন না আজকে আমি মুরগি খাবো। কথা বোঝেন নাই? আপনার সন্তান বলে দিল আব্বু তুমি আমার জন্য আজকে মাছ আনবে, আপনি বলেন আজকে মুরগি খাবে, মাছ চলবে না। আপনার মেয়েটা বড় হয়েছে, বিয়ে দিবেন, ওখানে আপনার মেয়েও রাজি না, আপনার স্ত্রীও রাজি না, আপনি বলেন এই ছেলের কাছে আমি ওরে দিয়েই ছাড়বো, ওরেও দিব আর মারেও দিব। এমন কিছু পুরুষ কি আছে? আছে আছে এমন কিছু পুরুষ কি যে গালি দেয় নিজেও জানে না। তো বলে যে তোরেও দিব তোর মারেও দেব, এই ছেলের কাছে আমি দেব। নাউজুবিল্লাহ বলেন। তাহলে পরামর্শ ভিত্তিক কাজ করতে হবে। যেখানে আপনার স্ত্রী রাজি না, সন্তান রাজি না, এখানে আপনি আগাবেন না। বাবাদেরকে বলছি, আপনি মেয়ের বাবা হয়েছেন, তার মানে আপনি সব কর্তৃত্ব হয়ে যাননি। মেয়েদেরকে কোনো পাত্র ঠিক করলে, দেখলে আপনি তার কাছে বসে তাকে বুঝিয়ে পরামর্শ নেবেন যে মা দেখো তোমার জন্য আমি একজন ছেলে ঠিক করেছি, ছেলেটা এইভাবে, এই তার ছবি, এই সে চাকরি করে, এই সে ইনকাম করে, তার বাড়ি ওখানে, আমি তাকে চয়েস করেছি তোমার জন্য, আমি আশা করি ছেলেটা ভালো হবে। আপনার মেয়ে যদি সম্মতি আপনাকে দেয় কিংবা তার মাকে জানায়, তাহলে আপনি সামনে অগ্রসর হবেন। কথা কি বোঝেন নাই? কিন্তু আপনি মেয়েকে জোর করে বিয়ে দিয়ে দিলেন, পরের দিন সে সেখান থেকে পালায় অন্যদিকে চলে গেছে। এমন আছে না নাই? মেয়ে আত্মহত্যা করে মারা গেছে, এমন কি আছে? এমন সংবাদ কি আসে? মেয়ের সম্পর্ক আরেক জায়গায়, আপনি দিয়েছেন আরেক জায়গায়। এই জন্য আপনি নিজেই দায়ী। যে কোনো কাজ করবেন, আপনার একটা ঘর করবেন, এক টুকরা জমি কিনবেন, যা কিছুই করবেন একটু পরামর্শ করেন, স্ত্রীকে বলেন, সন্তানকে বলেন, ছেলেকে বলেন, মেয়েকে বলেন, কি খাবেন, কি পরবেন, এই ঈদে ছাগল দিয়ে কোরবানি না গরু দিয়ে কোরবানি, এই ঈদে কোন জায়গায় বেড়াতে যাবেন, কোথায় ঘুরতে যাবেন, কি যাবেন না, কার কি সমস্যা, কার কি অভাব, কার কি অবস্থা, এগুলো পরামর্শ করে কাজ করলে সেই ঘরের মধ্যে রহমত দিবেন কে? জোরে বলেন কে? এই জন্যে যদি জান্নাতের ফ্যামিলি বানাতে চান তাহলে আপনাকে কাজ করতে হবে পরামর্শ ভিত্তিক। এই পরামর্শ নিতে গিয়ে সন্তান কোনো পরামর্শ দিতে পারে, অ্যাকসেপ্ট করেন। আপনার স্ত্রী পরামর্শ দিতে পারে, সেটাও গ্রহণ করেন। আবার আরেকদিন বলেন যে না শোনো, তোমাদেরটা তো দুই দিন আমি শুনেছি, আজকে আমারটা শোনো, আজকে আমি চাই আমি এটা আনবো, এটা খাবো, আজকে এটা চলবে, আমি চাই আমার সিদ্ধান্ত এটা আমি করতে, তোমারটা একদিন শুনেছি, তোমারটা একদিন শুনেছি, আজকে আমারটা কার্যকরী হবে। পরামর্শ করে করেন, কিন্তু তেরামি করবেন না। তেরামি করা, জোরে বলেন, তেরামি করা যাবে? তেরামি করা কি ভালো? তেরামি করা যাবে না। প্রিয় সুধী, আমরা সবসময় মনে রাখবো যে আমরা কখনো গোঁড়ামি করব না। স্ত্রীকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে আমরা সবসময় যদি সুখে থাকতে চাই, শান্তিতে থাকতে চাই, আমি ঘরকে, আমার ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে জান্নাতে যেতে চাই, তাহলে এই 7 নম্বর ফর্মুলা হলো পরামর্শ ভিত্তিক কাজ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াশাউইরহুম ফিল আমর ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। তুমি পরামর্শ করে কাজ করো, তারপরে আল্লাহর উপরে ভরসা করো। সুবহানাল্লাহ পড়েন।
প্রথমে কি শর্ত? পরামর্শ করে কাজ করো। ওই যে কথা আছে না, দশে মিলে করি কাজ, বলেন বলেন, হারি জিতে নাই লাজ, দশে মিলে করি কাজ, হারি জিতে নাই লাজ। আপনি একটা কাজ করবেন, 10 ভাই মিলে, 5 ভাই মিলে, 5 জন মিলে, একটা সংগঠন মিলে, সবাই মিলে পরামর্শ করে কাজ করেন, হেরে গেলেও কেউ হাসবে না, সবাই বলবে যে আমরা তো সবাই সম্মতি দিয়েছিলাম, যা যা হবার হয়ে গেল, আমরা তো সবাই সম্মতি দিয়েই এটা করতে বলেছিলাম, এটা করেছিলাম, হয় নাই তো আমাদের ভাগ্য খারাপ, ঠিক কিনা বলেন?